আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে আইডিওগ্রাম দিয়ে ডিজাইন করে সেটাকে ফ্রিপিকে আপলোড করা যায়। তো এখন আমি সেই প্রসেসটাই দেখাবো একদম এ টু জেড। তো আমি এই ডিজাইনটা ডাউনলোড করব। আইডিওগ্রাম দেখতে পাচ্ছেন জেনারেট করেছি, তো এটাকে আমি এখন ডাউনলোড করব। এটাকে আমি জেপিজি ফটো হিসেবে ফ্রিপিক আপলোড করব। তো ফটো ডাউনলোড করার পরে এটাকে আমি এখন আপস্কেল করব। তো আপস্কেল করার জন্য যে কোনো একটা ব্রাউজার থেকে আপনারা চাইলে আপস্কেলটা করে নিতে পারেন। ওকে, আপস্কেল করার পরে সেটাকে এখন ফটোশপে নিয়ে আসবো। ফটোশপে আনার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপস্কেল করার আগে মাত্র একশো উনত্রিশ কেবি। আপস্কেল করার পরে আমাদের সাইজটা হয়েছে ওয়ান পয়েন্ট বত্রিশ এমবি। তো এটাকে আমি আরো একটু রেজুলেশনটা বাড়াতে চাচ্ছি। তো তার জন্য আমরা কি করব, ফটোশপে ওপেন করার পরে ইমেজ সাইজ থেকে এটাকে বাহাত্তর আছে, এটাকে জাস্ট ওয়ান হান্ড্রেড করে দেবো। ওকে, এখন আমরা কি করব, সিম্পলভাবে এটাকে সেভ করব। এটাকে জেপিজি, এটাকে ম্যাক্সিমাম রাখবো। যে কোনো একটা ফাইলের নাম দিয়ে এটাকে আমরা সেভ করে নিচ্ছি। ওকে, তো এখন আমরা কি করব, সিম্পলভাবে আমাদের ফ্রিপিকে যাব। ফ্রিপিকে দিয়ে আমরা এটাকে আপলোড করব। এখানে সি আপলোড ফাইল। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু এখানে প্রসেস হচ্ছে। ওকে, এখন আমরা এটাকে কি করব, এখানে একটা ক্লিক করে, যেহেতু আমাদের এটা এআই দিয়ে করা, তো সেই জন্য আমাদের কি দিয়ে তৈরি করেছে এখানে সেটা উল্লেখ করতে বলেছে। তো আমরা এটাকে ক্লিক করব। এখন আমাদের এই ডিজাইনটার প্রম্পট, সেই প্রম্পটটা আমাদের কপি করে এখানে পেস্ট করতে হবে। তো তার জন্য আমি আমার আইডিয়াগ্রামে যাব। সিম্পলভাবে প্রম্পটটা কপি করলাম, কন্ট্রোল ভি। ব্যাজ মডেল যেহেতু আইডিওগ্রাম, তো দেখতে পাচ্ছেন এখানে আইডিওগ্রাম আছে, ওয়ান পয়েন্ট জিরো আইডিওগ্রাম দিলাম। এখন আমাদের টাইটেল লাগবে। তো যেহেতু এটা ফোর্থ জুলাই নিয়ে টি শার্ট ডিজাইন, তো আমি সিম্পলভাবে Fourth July T shirt design, সিম্পলভাবে এটাকে আমি টাইটেল দিলাম। তো টাইটেল দেওয়ার পরে এখন আমাদের কিওয়ার্ড লাগবে। তো ফ্রিপিক গিয়ে আপনারা fourth July T shirt design লিখে সার্চ দিলে দেখবেন যে অনেকগুলো ডিজাইন আছে। তো সেই ডিজাইনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো ফর্ম দিছে, ট্যাগ দিছে। তো সেই ট্যাগগুলো কপি করব। কপি আমি করে রেখেছি, এগুলো সিম্পলভাবে আবার কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার চাপ দেবো। তো এখানে সাবমিট ওয়ান ফাইল, তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু রিভিশনে চলে গেছে। খুব অল্প সময়ের মধ্যেই আমার ফাইলটা পাবলিশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে খুব সহজেই আপনারা এআই তে ডিজাইন করে ফ্রিপিকে আপলোড দিতে পারেন। তো এই ছিল আজকের মতন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।